আজকে কবুতর বাজার আছে, এগেইন আমি আজকে কবুতর বাজারে যাব, দেখা যাক কি কবুতর নিতে পারি। ওকে, সো কাবারটা দিয়ে দিই প্রথমে। এটা হচ্ছে আমি এই দিন নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এটা হাতে চলে আসছে বাই, মাশাআল্লাহ। এই দিন নিয়েছিলাম, দুই দিন আগে ভিডিও দেওয়া হয়েছে আপনাদেরকে। এই এই এখানে কিন্তু মাঝে কয়েকটা সিঙ্গেল আছে আমাদের ফার্মে, সো দেখা যাক নর নিতে পারি কিনা। এমনিতে এই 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 ও আচ্ছা আচ্ছা, কিং কবুতর বাচ্চা বের করার কথা আজকে দেখতে হবে। এখানে সিঙ্গেল মাদির মধ্যে কোনটা কোনটা আছে আমি বলি। ওই যে এটা সিঙ্গেল, এটাও সিঙ্গেল, তারপর এখানে হোমা নড়া হোমা মাদি আছে সিঙ্গেল। এই দিনও আরেকটা সিঙ্গেল নিয়েছি মাদি, এই যে যেটা হাতে চলে আসছে। তারপর এটাও সিঙ্গেল আছে এই যে। সো দেখা যাক নর পাই কিনা। ওকে দেখেন গাইস, এটাকে আমি সিঙ্গেল করতেছি, এটা আবার চলে আসছে এখানে। শ্যাট, এটা চলে আসলে তো সমস্যা, এটা এটাকে ধরে বেঁধে রাখতে হবে, এই কাঁচায় বেঁধে রাখবো। ওকে, রিল্যাক্স বেটার রিল্যাক্স, তোমার বয়স হয় না এখনো, তুমি কেন আসছো? যাও এখানে। আল্লাহ আল্লাহ আল্লাহ, বাচ্চা তো বের করে নাই, আল্লাহ মালিক। এখানে তো রক্ত জমে গেছে কেমনে কি এগুলো? আল্লাহ আল্লাহ, বাচ্চা বের করে নাই, রক্ত জমে গেছে এখানে। এটা কোত্থেকে আসলো রক্তগুলো? তো আমি দেখলাম এভাবে কানে দিয়ে দেখলাম এখানে বাচ্চাটা বেঁচে আছে এখনো। সো আমার এটা বের করে দিতে হবে। তারপর হচ্ছে এখানে রক্ত জমে গেছে, দেখতে পাচ্ছেন? বুঝলাম না কি হয়েছে। আচ্ছা এটা থাকুক, কিছুক্ষণ পরে আমি কাজ সব শেষ করে এটা বের করে দিতে হবে, না হলে মারা যাবে। ওই যে ওটাকে দেখেন, ওইটা হচ্ছে আমাদের মুক্কি জোড়াটার নটটা, যেটা মুক্কি জোড়া নেওয়া হয়েছিল লাস্ট টাইম। ওই মুক্কি জোড়ার নটটা গাইস, ওই যে ওটা অসুস্থ হয়ে পড়ছে, সে কারণে আমি আর ওটা আমি বলছিলাম ভিডিওতে যে আমি এটা বিক্রি করে দিব। অনেকে কল করছে, অনেকে মেসেজ করছে, কমেন্ট করছে, আমি রিপ্লাই দিয়ে বলে দিয়েছি ওটা আর বিক্রি করা হবে না, কারণ এটা অসুস্থ হয়ে গেছে, ওই যে নটটা অসুস্থ হয়ে গেছে, সে কারণে আমি আর দিতে পারি না আপনাদেরকে, তার জন্য দুঃখিত। অনেকেই কল দিয়েও পান নাই, তার জন্যও দুঃখিত, আমি ব্যস্ত আছি, ওটা তো আপনারা জানেন। যাই হোক, দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়, এমনিতে ট্রিটমেন্ট চলতেছে। সো যেটা বললাম আমি এটা বের করে দিব। সো আস্তে আস্তে আমি কাজটা করে ফেলছি, বের করে দিয়েছি, বাদ বাকি এটা এখান থেকে আস্তে আস্তে বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সো এটার সাহায্যে বের করে দিয়েছি, পালকটার সাহায্যে। এগুলো আমি অনেক ভিডিওতে দিয়েছিলাম, সে কারণে আজকে আর বের করতেছি ওটা দেখাই নাই। ওকে, এখন বের হয়ে যাবে। বের করতে পারো না কেন? আবার বের করে দিতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রেখে দিয়েছি, এখন বাচ্চাটা ওইখান থেকে বের হয়ে যাবে এবং তাদের বাবা মাও সুন্দর একটা ভূমিকা পালন করবে ওখান থেকে বের করে দেওয়ার। আর এখানে দেখেন মুক্কি নটটা বেঁধে রাখছি এই মুক্কি মাদির বাসায়। ওকে, মুক্কি নটটা ওই দিক থেকে ডাক দিবে, এটা কোনো এক সময় সিঙ্গেল হয়ে জোড়া নিয়ে নিবে এই কারণে। আর এটাকে এখানে বেঁধে রাখা হয়েছে, কারণ তো বুঝতে পারতেছেন এটা এখানে চলে আসতেছে তার আগে নরের কাছে, সে কারণে। তো এখন বাজারে যাওয়ার পালা, আমি বাজারে যাচ্ছি কবুতর নেওয়ার জন্য। দেখা যাক আজকে কি কবুতর নিতে পাই।
ওকে গাইস, চলে আসছি কবুতর বাজারে, আর বেচা কেনা শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড় হয়ে গেছে, কবুতর আসছে অনেক। তার মধ্যে এটা দেখেন, এটা হচ্ছে গ্রিজেল হোমা বলে। সো এটা সিঙ্গেল দেখা যাচ্ছে সুন্দর। এবং দেখেন এখানে সাদা কবুতর দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে হোমা কবুতর। তার মধ্যে যেটা রেখে দেওয়া হয়েছে এটা কিন্তু এখানে ভিতরেই ডাকতেছে, সুন্দর ছিল মাশাআল্লাহ। তারপর এখানে দেখেন আরো কতগুলা সিরাজি কবুতর, এই স্থানে সিরাজি কবুতর নিয়ে আসা হয়। এবং দেখেন এখানে একটা লক্কা কবুতর দেখা যাচ্ছে, ভালোই ছিল, কিন্তু এই মুহূর্তে ইন্টারেস্টেড না, সে কারণে নিলাম না। তাছাড়া এখানে দেখেন খরগোশগুলা ভাই সুন্দর, আর এখানে বসে আছে, পালাচ্ছে না এগুলা, চিন্তা করে দেখেন সুন্দর। এখানে দেখেন সিরাজি কবুতর দেখা যাচ্ছে, তাছাড়া একটা ইউনিক এই অনেক সুন্দর একটা কিং কবুতর দেখা যাচ্ছে, তার মধ্যে সাদা ও একটা কিং কবুতর আছে। এই স্থানে কিছু হোমা কবুতর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে। সো এখানে আবার দেশি কবুতর আছে। তাছাড়া এইগুলা দেখেন সই পোটার কবুতর, পোটার কবুতর একটু ক্রস ব্রিড দেখা যাচ্ছে, তাও সুন্দর। দেখেন এখানে কালো একটা টুকটুকে কালো এবং টুকটুকে হলুদ কালারের কিং কবুতর সুন্দর। এবং এই লক্কা কবুতরটা দেখেন অবাক করার মতো, এটা একদম পিছনে উল্টে যাচ্ছে, কি লেভেলের কি লেভেলের পেকম তুলে আছে, চিন্তা করে দেখেন এটা কি লেভেলের কবুতর। ভালোই কবুতর দরদাম চলতেছে, কেনা বেচা চলতেছে সুন্দর। তারপর দেখতে পাচ্ছেন মানুষ কবুতর বাছাই করতেছে। তারপর দেখেন এখানে আরো কিছু কবুতর আসছে, তার মধ্যে দেখেন একটা সিরাজি কবুতর, একটা হলুদ কিং কবুতর, তারপর একটা হলুদ বিউটি হুমা এবং ড্যানিশ কবুতর কালোটি। তারপর আমি এই নটটা সিলেকশনে রাখলাম। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গররা কবুতর। সো এটা আমি চেক করে দেখতেছি ডাক কাতে পারে কিনা, ডাক দিয়ে নেওয়ার জন্য। সো এটা ডাকতেছিল না, কারণ একটু ভীত টাইপের কবুতর। তাছাড়া আমি একটু করে দেখছিলাম বাজারে, যখন আমি এটা লক্ষ্য করি তখন একটু করে দেখছি ঝগড়া করতেছিল অন্য একটা কবুতরের সাথে। এই স্থানে কিছু বাচ্চা কবুতর দেখা যাচ্ছে, এগুলা মানুষের মাংসের চাহিদা মিটাই, কবুতরের মাংসের চাহিদা মিটাই। তাছাড়া দেখেন এখন কবুতর বাজার একদম শেষের দিকে। তারপর দেখেন এখানে কিছু সিরাজি কবুতর আসে, মানুষের এখানে সিরাজি কবুতর বেশি পছন্দ, সে কারণে ব্যবসায়ীরা একটু সিরাজি কবুতর বেশি আনে। তাছাড়া দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর বিক্রিও হচ্ছে ভালো, সুন্দর সিরাজি কবুতরগুলা দেখতে পাচ্ছেন সুন্দর মাশাআল্লাহ। লাস্টের দিকে আমিও নিয়ে নিলাম গররা কবুতরটি, দেখতে পাচ্ছেন সুন্দর আছে, কিন্তু আমার ভালোই লাগছে। তারপর আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর দেখেন তার চোখগুলা, তার কোয়ালিটি, কালার সবগুলা দেখেন, কি মনে হয় আপনাদের? গাইস কালকে আমি দেখাইছিলাম আপনাদেরকে আমাদের আম গাছে অনেক অনেক আমের ফুল ধরছে, আম গাছের ফুল। সো পুরো গাছ জুড়ে কিন্তু ধরছে। এখন একটা ঘটনা হয়ে গেছে, সেটা হচ্ছে কাঠবিড়ালি শেষ করে দিচ্ছে আমাদের আম গাছের ফুলগুলা। দেখেন কাঠবিড়ালি এগুলা এই এখানে ভেঙে ফেলতেছে, দেখেন কি অবস্থা করতেছে। এখানে দেখেন কত সুন্দর ফুলগুলা যে ধরলো, এখান থেকে কতগুলো আম ধরতো ভাই, এগুলা এইগুলা সে কেটে কেটে ফেলে দিচ্ছে কাঠবিড়ালি। দেখেন এখানে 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 দেখেন পুরো পুরো ছাদ জুড়েই কিন্তু এইগুলা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এগুলো আরও আগে, এগুলো আরও আগে করছে দেখা যাচ্ছে, এগুলো হয়তো আজকে করছে। তারপর ওখানে ওখানে চিন্তা করে দেখেন, ওখানে আরও কত হবে, বাইরে নিচে আরও কত হবে। এগুলা এদের কথা কি বলবো। এখানে দেখেন, এটা হচ্ছে শশা, দেখছেন শশা ধরছে আমাদের এখানে। এই যে এই যে এখানে শশা ধরছে, এগুলাও খেয়ে ফেলতেছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন কাঠবিড়ালি, এগুলো খেয়ে ফেলতেছে। এটা শশা, এটা বড় হতে দেয় না, এটা খেয়ে ফেলছে তারা। তো শুধু কাঠবিড়ালি না, ইঁদুর আছে, ইঁদুরেও এসে এগুলো করে, কি বলবো। এখানে দেখেন টমেটো ধরতেছে, এগুলো খেয়ে ফেলতেছে, মানে ফালতু বাজে অবস্থা হচ্ছে এখানে। যাই হোক, আমাদের কবুতরটা আমি নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন এই যে গররা কবুতর। আর এটা এটা তো আমাদের শার্টিং কবুতরটা। সো এটা বেঁধে রাখা হয়েছে, সিঙ্গেল করা হচ্ছে এটাকে। এটাকে আরেকটা মাদি দেওয়া হবে, সেটা হচ্ছে আমাদের কাকজি মাদিটা আপাতত। তারপর এখানে দেখেন, এটা হচ্ছে আমাদের গররা যেটা নেওয়া হয়েছে, দাঁড়ানোর স্টাইল কিন্তু জোস আছে। সো দেখাই আমি আপনাদেরকে, একটু ভীতু টাইপের কবুতরটা, এটাই সমস্যা, একটু ভীতু টাইপের এই আর কি। জোস আছে, কালারটা জোস, তারপর চোখ সবকিছু ঠিকঠাক আছে মোটামুটি। সো এই আর কি, মাশাআল্লাহ। একটু ছটপটালো এই আর কি। এই যে দেখতে পাচ্ছেন, আমি কাছে গেলে কিন্তু ভয় পেয়ে যাই। চোখটা দেখেন ঠিক আছে, সুন্দর। আর এটা দেখেন কি অবস্থা করতেছে বাসায় চলে যাওয়ার জন্য। এ বেটা, এই তাক, চুপ, তোকে তো তোমাকে আরেকটা মাদি দেওয়া হবে, ওয়েট করো জাস্ট, ওকে? দেখেন আমার সাথে ডাকাডাকি করতেছে। ওকে গাইস, আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি। আপনাদের কি মনে হয় কত টাকা দিয়ে নেওয়া হয়েছে এটা? গররা কবুতর একটু দাম বেশি হয় আপনারা জানেন। সো কত টাকা দিয়ে নিয়েছি কমেন্ট করতে পারেন, দেখি আপনাদের কত আইডিয়া।